তোঁয়ারা ফইদ্দা খাইয়ো যে হতদিন অইয়ে, মাছ তরকারি খাইয়ো যে হতদিন অইয়ে?
আঁর আব্বু ভালা থাকতে খাই।
তোঁয়ার আব্বু ভালা থাকতে খাইয়ো যে, এহন আর খাই ন ফারর? এহন আর হনিক্কা ন খাবার? মাছ তরকারি খাইতে মন চার না? তুমি চলো আমার সাথে, হ্যাঁ, একটু বাজারে চলো। মোটরসাইকেলে বসতে পারো? আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো আছি।
কোথায় যাইতেছো?
বাড়িতে।
বাড়ি কই?
এইখানে।
এখানে? কি করছো এগুলা বাজার? দেখি। কি কি করছো বাজার?
তেল 30 টিয়া।
ও, তেল কিনছো 30 টাকার। আর?
আলু 20 টিয়া।
আলু 20, চাউল 1 কেজি। বাসায় কে কে আছে?
আর আম্মু।
তোমার আম্মু আছে, আর কে আছে?
আর দাদু আছে, আর আব্বু আছে, আমার ভাই তারা আছে।
তোমার আব্বু কি করে?
আমার আব্বুর অসুখ।
অসুস্থ? কোথায় এখন?
বাড়িতে।
বাড়িতে? টাকা নাই? হ্যাঁ? এত কম বাজার দিয়ে হবো বাসায় এতগুলা মানুষের?
হবো।
হ্যাঁ?
হবো।
আমি একটু বাজার করে দিই বেশি করে?
লাগবে না।
লাগবে না? তোমরা কয়জন টোটাল ফ্যামিলিতে?
নয়জন।
নয়জন মানুষ? তো নয়জন মানুষের 1 কেজি চাউল, 1 কেজি আলু, 30 টাকার তেল দিয়ে হবে?
হবে।
হুম?
হবে।
তোমার আব্বু অসুস্থ কতদিন ধরে?
1 বছর ধরে।
1 বছর ধরে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এলাকার?
জি, আঁরার পাশের।
পাশের না?
জি।
এই যে অল্প বাজার করছে, এগুলো নিয়ে যাইতাছে, বাবা নাকি অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ।
ও, মানে এটাকে আরেকজনে দিছে তোমারে এই বাজার করার লাইগা? বাসায় বাজার নাই?
নাই, কিচ্ছু নাই।
বাসাত কিছু নাই?
নাই।
ওর বাবা কি কাজ করে?
কৃষি কাজ করে।
আগে করতো যে, এখন তো অসুস্থ
বছর 1.5 বছর ধরে যাবত মনে করো বিছানাত্তুন তো উঠি ন পারে, অসুস্থ।
আমি একটু তোমার সাথে তোমাদের বাড়িতে যাব?
আমার আম্মু গুসা করবে।
তোমার আম্মু রাগ করবে? আমি একটু যাই দেখে আসি তোমার আব্বুরে।
হ্যাঁ, যাইতে পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ?
ছোট বাচ্চা, অসুবিধা কি? মানে যার চাই তারও পরিস্থিতি, তারও বাড়ি ঘর কি অবস্থা, এই মনে হয় বৃষ্টি বাইরে পড়বার আগে তারও ঘর আগে পড়ে।
ওইটা কে ওইটা?
এটা সবাই। তারার পরিবারের মধ্যে তারা নজন, নজন বলতে মনে করেন হেলালত তো ফল যে সবু, হেলাল একজন সাতজন, তার বউ একজন আটজন, তার মা একজন, নজন। নজন পরিবারের মনে করেন খাওয়ানোর মালিক তো আল্লাহ, মনে করেন ও আছিল যে রিজিক দাতা। মনে করেন আয় করেন না আছিল তে এখন পড়ি গিয়ে আর কেন করবো, মনে করেন।
মানে নয় জনের সংসারের মধ্যে ইনকাম করতো একজনে?
হ্যাঁ, হেলাল। এক বেলা খায়, তিন বেলা ন খায়, এই অবস্থা।
খাইছো সকাল ধরে কিছু খাইছো? খাও নাই কিছু? আমি একটু তোমার আব্বুর সাথে একটু দেখা করে আসি।
যাইতে পারবেন, আইউন, আঁরা তো যাইম, আঁরা বাড়ি করতে এটা না বুঝুন।
আচ্ছা, আচ্ছা।
যাইতে পারবেন।
আপনাদের এলাকার না?
জি।
চলো। দেখি তোমাদের।
আসেন, গাড়ি তো যাইতো না, মনে করেন এই পর্যন্ত গাড়ি যাইবো।
যতটুকু যাই আর কি।
হ্যাঁ।
গাড়ি যাবে উপরে? গাড়ি যাবে? হ্যাঁ, আচ্ছা আমি এখানে রেখে যাই, চলো।
পারুর উত্তর আইন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো।
কি কাজ করেন আপনি?
কৃষি কাজ।
কৃষি কাজ করেন? মানুষটা অসুস্থ কতদিন ধরে?
সুষ্ঠু 1 বছর হয়েছে।
আচ্ছা চলুন তো দেখি মানুষটা একটু দেখে আসি।
জি আর হ্যাঁ আসেন।
কোনটা ঘর, কোনটা? এটা এটা
দেখেন ঘর, দেখেন ঘরের অবস্থা।
ঘরের অবস্থা তো ভালো না, ঘর তো ভেঙে গেছে, টিন তো ভেঙে গেছে।
ঘর ওই ভাঙি গেছে। বৃষ্টি ঘর পর তো রাতে তাই
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন ঘরটার অবস্থা।
দেখেন।
আমি যে ছেলেগুলোর সাথে রাস্তায় দেখা হয়েছে আমার, এখন আমি তাদের বাড়িতে আসছি। এটা হচ্ছে মূলত তাদের ঘর। ক্যামেরার মধ্যে কতটুকু বুঝতে পারতেছেন, এখানে দেখতেছেন টিনের পানি পড়িয়া অলরেডি এদের ঘরটা নষ্ট হয়ে যেতেছে। আমি একটু তাদের ঘরে প্রবেশ করব এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তোমার আম্মুর একটা ডাক দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার ছেলে দুজনকে আমি রাস্তায় দেখছি, ওনারা যে অল্প বাজার নিয়ে বাড়িতে আসতেছে আর কি। তো ওই যে বাইকগুলো এলাকার, আপনাদের এলাকার মানুষগুলো আমারে সাপোর্ট দিছে আপনাদের বাড়িতে আসার জন্য। এটা আপনার হাজবেন্ড?
জি।
আপনার স্বামীর মূলত কি সমস্যা হয়েছে একটু যদি বলতেন।
নাক দিয়ে গালে দিয়ে বেলাপ যাচ্ছে।
আপনার নাক দিয়ে আর হচ্ছে গালে ব্লাড যাইতেছে।
জি।
হ্যাঁ, তো ওনাকে ডাক্তার দেখাইছেন, ডাক্তার কি বলছে?
ডাক্তার কই যে ঢাকা যায় অপারেশন করি পারলে।
ডাক্তার বলছে দেখা যায় অপারেশন করতে।
জি।
তো ওনার অপারেশন করতে কত টাকা খরচ হবে?
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা খরচ হবে।
জি।
মানে ওনার কি হয়েছে?
চোখের যে নাক,
চোখের যে নাকে কি হয়েছে?
চোখ মার দি বলে টিমার হই নাক মার দি গুস্ত হই।
চোখের মধ্যে টিউমার হয়েছে, নাকের মধ্যে গুস্ত হয়েছে, তাই
ক্যান্সার হই বলে কইতেছে ডাক্তারে।
ক্যান্সার হয়েছে না?
হ্যাঁ।
ওরা ফয়দা খাইও কতদিন, এই মাছ তরকারি খাইও কতদিন,
আর আব্বু পালা দেখতে খাই।
ওরা বোবালা দেখতে খাইও যায়, এখন আর খাই না পারর, এখন আর খনিকে নখাবার, মাছ তরকারি খাইতে মন চান না। দর্শক দেখতে পাচ্ছেন একজন ফ্যামিলির একজন বাবা যদি অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকে, তার ছেলেদেরকে যত্ন নিবে কে, কে বা খারা খাওয়াবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক জায়গায় দেখাইছে ডাক্তার। তো ওদের এলাকার যে গ্রামের যে ডাক্তার আছে ওনার সাথে একটু কথা বলছি আমি।
নমস্কার। তো আসলে উনি তো প্রথমে চট্টগ্রাম মেডিকেলে ছিল, চিকিৎসা পেয়েছিল, কিন্তু চট্টগ্রাম মেডিকেলে লাস্ট ওনাকে রেফার দিয়ে দিয়েছিল ঢাকাতে। তো এরপর আমি যখন প্রাইভেট ডাক্তার দেখাইছিলাম, আমি ম্যাক্সের ডাক্তার সুমন স্যারকে দেখাইছিলাম। তো ওনার সাথে উনি যেহেতু পরীক্ষা নিরীক্ষা করাইছে, করানোর পরে ওখানে ওনার টিউমার ধরা গেছিল এবং স্যার আমাকে একটু অবহিত করে যেটা ক্যান্সারের রূপ নিয়েছে। তা আসলে এই খরচটা অনেক ব্যয়বহুল আমাকে স্যার বলিয়েছে। তো যদিও বা এই চিকিৎসাটা চট্টগ্রামে হবে না, আমাকে স্যার যেটা জানিয়েছে আর কি, এটা ঢাকাতে গিয়ে করাইতে হবে। তো এই একদম কম হলেও ওনার 4-5 লক্ষ, 4 থেকে 5 লক্ষ টাকা সরকারিভাবে খরচ হতে পারে। আর প্রাইভেটে যদি করাইতে হয় এটা আরও ব্যয়বহুল চিকিৎসা, ব্যয়বহুলভাবে খরচ হবে। এবং ওনার যদি অপারেশন হয়, অপারেশন করার পরও ওনার পরবর্তী কি আরও চিকিৎসার ধাপ আছে, তাহলে ওখানে অনেক টাকা প্রয়োজন আছে, হয়তো অনেক সময় কেমো দিতে হয়। তো বলতে গেলে চিকিৎসাটা এক কথায় ব্যয়বহুল চিকিৎসা। তো আমি সবার প্রতি অনুরোধ করব, আপনারা সবাই একটু ওনার পরিবারের দিকে চেয়ে, ওনার যেহেতু 6টা সন্তান আছে, সন্তানের দিকে চেয়ে সবাই এগিয়ে আসুন, যে যতটুকু পারেন সহযোগিতা করুন, তাহলে একটা প্রাণ আমাদের বেঁচে যাবে। তো এই সবার প্রতি অনুরোধ করব, আপনারা সবাই প্রয়োজন ওনাকে এসে দেখে যে যতটুকু পারেন সহযোগিতা করুন। যেহেতু ওনার চিকিৎসাটা আমাদের চট্টগ্রামে হবে না, এটা ঢাকাতে করাইতে হবে। আর উনি নিজের সামর্থ্য অনুযায়ী ঢাকাতে গিয়ে চিকিৎসা করার ওনার সামর্থ্য নেই।
আমার এই ভিডিও দেখে কেউ যদি আমার এই ভাইয়ের পাশে যদি দাঁড়ান, অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমার কমেন্ট বক্সে তার নাম্বার দেওয়া থাকবে, তার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার আমি দিয়ে রাখবো। তুমি চলো আমার সাথে, হ্যাঁ, একটু বাজারে চলো। মোটরসাইকেলে বসতে পারো? মাছ নিবো না মুরগি নিবো?
মুরগি।
মুরগি আর একটু বড় হইব না? একটু বড় দেখে দেন। দেন।
281 টাকা।
মাছ একটা নিবা? এদিকে আসো তো। ভাই, মাছ কত করে এটা? 170। খাবা? দেন একটা দেন। হ্যাঁ, ভালো হবে? 10 কেজি দেন তো। দাও, এগুলো দাও। এগুলো ঢুকে দাও। বসো। তুমি কি যাইতে পারবা? আলগাইতে পারবা?